সময় তার হাত থেকে পুরস্কার নেওয়ারও সুযোগ হয়েছিল। এবং সর্বশেষ তিনি গ্রেপ্তারের পূর্বে, আমি তখন আলিম সেকেন্ড ইয়ারে পড়ি, আলিমে পড়াশোনাকালীন সময় তিনি আমাদেরকে প্রতি বছরই আলিমে যখন পড়তাম ছাত্রদের হাতে তিনি প্রথম দার্স দিয়ে শুরু করতেন, অর্থাৎ প্রথম ক্লাসটা তিনি সবক দিতেন, তিনি ক্লাসটা করে তারপরে আমাদের আলিমের ক্লাসটা উদ্বোধন হতো। আর দায়িত্বশীল থাকার কারণে আর মাদ্রাসার পাশেই আমার বাসা থাকার কারণে, একেবারে গায়ে ঘেঁষা বাসা থাকার কারণে এই জিনিসটা আরো বেশি আমরা অনুভব করছি বা দেখার সুযোগ হয়েছে। যে মানুষটা একেবারে নিরহংকার, তার যে রুম, সেই রুমে যদি কেউ যান, এখনো আছে সেই রুমটা, এখন তার ছেলেরা গেলে সবসময় থাকে মাদ্রাসার পাশে, একেবারেই মানে খুব বেশি কোনো কিছুই নাই, একেবারে নর্মাল একটা রুম যেরকম হয় একটা মানুষের, সেরকম একটা রুমে একজন এমপি এসে কোনো প্রোটোকল ছাড়াই ওই মাদ্রাসার ভিতরে তিনি অবস্থান করতেন। মাদ্রাসার রুমের পাশে হাফেজদের থাকার জায়গা, অনেক এতিম যারা পড়াশোনা করতো, হেফজ করতো, তারাও এখানে থাকতো। আবার পাশে আর একটা বিল্ডিং ছিল, সেখানে হচ্ছে এতিমখানা ছিল। ওই বিল্ডিং এ তিনি যে থাকতেন তার নিচতলায় একটা এতিমখানা থাকতো। পরবর্তীতে ইয়াতিমদের জন্য তিনি অনেক বড় একটা বিল্ডিং পাশে আর একটা জায়গা ক্রয় করে সেটা কিনেছিলেন। আমি ছোটবেলা থেকেই দেখতাম তিনি যখন কোথাও বিদেশে সফরে যেতেন, ইভেন এমপি হওয়ার পরেও তিনি পরপর দুইবার সংসদ সদস্য নির্বাচিত হন, 1996 সালে একবার, এরপরে 2001 সালে একবার, এরপরে 8 সাল, এরপরে তো আর ইলেকশনই বাংলাদেশে হয় নাই ফ্যাসিবাদী আমলে। এই দুইবার তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়ে সংসদ সদস্য হওয়ার পরেও সার্কিট হাউসে থাকার চাইতে তিনি এসে মাদ্রাসার থাকা, সিদ্দিকিয়া মাদ্রাসা নিজ হাতে করা ওই মাদ্রাসায় থাকাকে প্রেফারেন্স দিতেন। ওই এলাকার নাম ছিল তখন মুসিপাড়া। তো তিনি এসে একদিন মুখে বলছেন মাহফিলের মধ্যে যে মুসিপাড়া এটা শুনতে কেমন লাগে, এটার নামটা যদি একটু পাল্টে দারুল কোরআন হইতো তাহলে এটা খুবই ভালো হতো। তো তার কথার উপরে ভিত্তি করে পরবর্তীতে ওই জায়গার নাম এখন হয়ে গেছে দারুল কোরআন, আমরা বলি সিদ্দিকিয়া মহল্লা বলি। একেবারে একজনের মুখের ভাষা একটা এলাকার নাম পরিবর্তন করে দেয়, কি পরিমাণে জনপ্রিয়তা ছিল তার ব্যক্তির জীবন। এরপরে খাওয়া দাওয়া করতে এতিমদের সাথে, কখনো রাতের বেলায় আসলে, ফজরের সময় আসলে ইয়াতিমখানায় তিনি থাকতেন, তিনি খাওয়া দাওয়া করতেন, ইয়াতিমদের মাথায় হাত বুলিয়ে দিতেন। এরপরে খোঁজ করতেন যে ওই এলাকায় ছাত্র শিবিরের দায়িত্বশীল কি। এরপর ফজরের নামাজের পরে ছাত্র শিবিরের দায়িত্বশীল যত ছোটই হোক না কেন হাত ধরে এরপরে কবরস্থানে নিয়ে যেত আমাদের। বিভিন্ন সময়ে ফজরের নামাজ পড়ে প্রচুর মানুষ হতো, যদি শুনতে পারতো কেউ যে ওই ফজরের নামাজ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী মাদ্রাসার আঙিনায় পড়বে, শুধু এই খবরটা, এটা তো সার্কুলার করা হতো না, এর কারণ ওখান থেকে যদি শুনতো, মাদ্রাসার প্রশাসন আগে থেকেই মাদ্রাসার যে মাঠ তার উপরে তাবু টাবু টাঙায় রাখতো, কারণ পরের দিন ফজরে মসজিদের চারতলা পাঁচতলায় যে জায়গা হবে না, সামনে জুমার নামাজের চাইতেও বেশি লোক, ঈদের সময়ের মতো লোক হয়ে যেত। শুধু ফজরের নামাজের পরে উনি একটা হাদিস বলবে, এই নামাজের ইমামতি করবে আর হাদিসটা বলবে, 5-7 মিনিটের একটা ঘটনা কিন্তু।
ফজরের নামাজের পরে একবার মাঠ ভরা মানুষ হয়ে যেত, যে কি আকর্ষণ কোরআনের প্রতি মানুষের। আর তিনি যখন কথাবার্তা বলতেন, কোরআন থেকে যে কথাগুলো বলতেন এবং সেগুলো নিজের মনের ভিতরে আত্মস্থ করতেন, বিশ্বাস করতেন। আল্লাহ রাসূল বলছে, ইন্না আসতাকাল হাদিসি কিতাবুল্লাহ, নিঃসন্দেহে সর্বোত্তম বক্তব্য হচ্ছে কিতাবুল্লাহর বক্তব্য।